মোক্ষদা একাদশী কবে? মোক্ষদা একাদশীর তিথি কখন শুরু এবং কখন শেষ? এই একাদশীর মাহাত্ম্য কী? এই একাদশী আপনারা কিভাবে পালন করবেন? এই সমস্ত ব্যাপারে আজ আমি এই ভিডিও দ্বারা জানাবো। নমস্কার, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা, ভারতীয় দর্শন ও শাস্ত্র নিয়ে আলোচনা করাই এই চ্যানেলের মূল লক্ষ্য। তাই আমার এই চ্যানেলে নতুন যদি হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই ভিডিওটা পুরো দেখুন আর ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে আপনার আপনজনদের শেয়ার করে দিতে পারেন, তাহলে তারাও এই ভিডিওর মূল তত্ত্ব বিষয়ে জানতে পারবে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। হিন্দু ধর্মে মোক্ষদা একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে বিষ্ণুর কৃপা লাভের পাশাপাশি পূর্বপুরুষদের মোক্ষ লাভের পথও প্রশস্ত হয়। মূলত অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে এই একাদশী পালন করা হয়। পৌরাণিক ধারণা অনুযায়ী মহাভারতকালে কৃষ্ণ এই দিনই অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন, তাই এই তিথিটি গীতা জয়ন্তী নামেও পরিচিত। এই উপদেশের মাধ্যমে কৃষ্ণ অর্জুনকে জীবনের প্রধান সিদ্ধান্ত ও ধর্মের পথ দেখিয়েছিলেন। মনে করা হয় এই ব্রতের প্রভাবে সাধক সমস্ত পাপ থেকে মুক্তি পান, পাশাপাশি পূর্বপুরুষদের মোক্ষ প্রদান করা সম্ভব হয়। শাস্ত্রমতে মোক্ষদা একাদশীর ব্রত পালন করা শুভ ফলদায়ী। তাহলে এবছর মোক্ষদা একাদশী কবে শুরু, এছাড়া এর তিথি বা কখন থেকে শুরু, কখন শেষ, তাহলে এবার জানানো যাক মোক্ষদা একাদশী কবে পালন করা হবে। এবছর ১১ই ডিসেম্বর একাদশীর ব্রতটি পালন করা হবে। পঞ্জিকা অনুযায়ী ১১ই ডিসেম্বর ভোররাত ৩টে বেজে ৪২ মিনিট থেকে এই একাদশী তিথি সূচনা হবে এবং চলবে ১২ই ডিসেম্বর মাঝরাত ১টা বেজে ৯ মিনিটে এই একাদশী তিথি সমাপ্ত হবে। তাই উদয় তিথি অনুসারে ১১ই ডিসেম্বরই মোক্ষদা একাদশীর ব্রতটি পালন করা হবে। এই ব্রত প্রত্যেকেরই করা উচিত। যদি কেউ এই ব্রতটি পালন করতে নাও পারেন, অন্তত চেষ্টা করুন আপনার পূর্বপুরুষদের উদ্দেশ্যে একটি দীপ প্রজ্বলন করার।
এছাড়া আমিষ জাতীয় খাবার এই দিন এড়িয়ে চলার, বিষ্ণু সেবায় সেই দিনটি অতিবাহিত করতে, তাহলে আপনারা পুণ্য লাভ করবেন। মনে করা হয় প্রত্যেকটি একাদশীর তুলনায় এই একাদশীর মাহাত্ম্য গুরুত্বপূর্ণ, কেননা বিভিন্ন একাদশী আমরা পালন করি মোক্ষ লাভের উদ্দেশ্যে, আর এই একাদশীর নামই হল মোক্ষদা একাদশী। তাহলে বুঝতেই পারছেন এই একাদশী ব্রতটি কতটা মাহাত্ম্যপূর্ণ। এই একাদশী পালন করলে মোক্ষ লাভ হয়, তার পাশাপাশি পূর্বপুরুষরাও মুক্তি লাভ করেন। তাই এই ব্রতটি পারলে অবশ্যই ১১ই ডিসেম্বর পালন করুন। মোক্ষদা একাদশী কিভাবে পালন করবেন অথবা মোক্ষদা একাদশীর পালনের নিয়মগুলো কী কী সেটা এবার আমি আপনাদের জানাই। মোক্ষদা একাদশীর দিন ভোরবেলা তাড়াতাড়ি উঠে ব্রহ্ম মুহূর্তে স্নান করে নেবেন। পারলে গঙ্গায় এই স্নানের ক্রিয়াটি সম্পন্ন করুন। আর যদি একান্তই গঙ্গায় স্নান করা না হয় তাহলে বাড়িতেই ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে স্নানের ক্রিয়া সম্পন্ন করুন। তারপর স্বচ্ছ পোশাক পরে ঠাকুর ঘর শুদ্ধ করে নিন। ঠাকুর ঘর ভালো মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়ার পর একটা কাঠের চৌকিতে হলুদ কাপড় বিছিয়ে বিষ্ণুর প্রতিমা স্থাপন করুন। তার পাশাপাশি লক্ষ্মীনারায়ণের পুজোও করে নিতে পারেন। প্রথমে পঞ্চামৃত দিয়ে বিষ্ণুর অভিষেক করুন। তারপর নারায়ণকে হলুদ চন্দন অক্ষত হলুদ ফুল নিবেদন করুন। বিষ্ণু পূজার পর মোক্ষদা একাদশীর ব্রতকথা পাঠ করুন এবং এরই পাশাপাশি বিষ্ণু চালিসা পাঠ করুন। সবশেষে নারায়ণের আরতি করে ভোগ নিবেদন করুন। পরের দিন সকালবেলা ব্রত ভঙ্গ করে দান পুণ্য করুন। এই একাদশীর দিন দান করা এবং ব্রাহ্মণদের ভোজন করানো অত্যন্ত শুভ কাজ। তাই অবশ্যই সে একাদশীর দিনটি এইভাবে পালন করার চেষ্টা করুন, তাহলে অনেক ক্ষেত্রে পুণ্য লাভ করবেন। সাথে সাথে এই মন্ত্রটি উচ্চারণ করুন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এছাড়া ওম নারায়ণায় নমঃ, এই দুটি মন্ত্রই উচ্চারণ করতে পারেন। এছাড়া বেশি বেশি করে হরিনাম জপ করুন, সেই দিন গীতা পাঠ করুন। তবে কিছু কিছু জিনিস একাদশী পালন করার সময় খেয়াল রাখতে হবে, যাতে কোন কোন খাবারগুলো আপনারা খাচ্ছেন সেই দিকে। যদি আপনারা এই একাদশী ব্রতটি পালন করেন তাহলে কিন্তু তার আগের দিনই নিজেকে একাদশী ব্রত পালন করার জন্য প্রস্তুত করতে হবে। শুধুমাত্র খাবারের দিকেই নয়, নিজের ব্যবহার, আচার আচরণ এই সমস্ত দিকের জন্যই আপনাকে একাদশী ব্রতটি পালন করার জন্য নিজেকে প্রস্তুত করতে হবে।
একাদশীর আগের রাতে অবশ্যই দন্তমাঞ্জন করে ঘুমাবেন, যাতে দাঁতে কোনো রকম খাবারের অবশিষ্টাংশ না লেগে থাকে। যারা যারা একাদশী ব্রত পালন করবেন তারা যদি একান্তই নির্জল উপবাস করতে পারেন তাহলে সবথেকে শ্রেয়। আর যদি নির্জল উপবাস না করতে পারেন তাহলে ফলাদি খেয়েও এই একাদশী ব্রতটি পালন করতে পারেন। এছাড়া বিভিন্ন সবজি দিয়ে তরকারি রান্না করেও আপনারা কিন্তু এই ব্রতটি পালন করতে পারেন। শুধুমাত্র একটি বিষয়ে খেয়াল রাখতে হবে, যাতে সেই সবজিটি আপনারা সর্ষের তেলে রান্না না করে সেই তরকারিটি ঘি দিয়ে রান্না করেন, তাহলেই আপনারা সেই তরকারি খেয়েও এই একাদশী ব্রতটি নির্দ্বিধায় পালন করতে পারবেন। আর কিছু কিছু খাবার এই সময় একেবারেই খাবেন না, যেমন কোনো নেশা জাতীয় দ্রব্য বা অ্যালকোহল জাতীয় দ্রব্য, এই সমস্ত খাবার কিন্তু একদমই খাবেন না। এই সময় আমিষ জাতীয় খাবার ভুলেও গ্রহণ করবেন না। এছাড়াও পঞ্চশস্য জাতীয় খাবার এই সময় ভুলেও গ্রহণ করা উচিত নয়। এই সমস্ত দিকগুলো একটু খেয়াল রাখবেন। তাহলে আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিতে লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আপনার আপনজনদের শেয়ার করে দিন। তাহলে আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর সবার মঙ্গল করুক। সবাই মিলে আজকে বলে উঠুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।